বন্ধুরা, দাদা যে খ্যাপ দিচ্ছে, দিয়ে দিয়েছে খ্যাপ, দেখি কি মাছ ওঠে।
এই দেখো বন্ধুরা,
যে ছোট্ট
এই দেখো মাছ, এই দেখ
এই দেখো
কি মাছ এটা,
এই এটা দে মানে,
খোলছে মাছ।
এটা খলসে মাছ।
ওইটা দে ছোটটা, ছোটটা দে দা,
এগুলো এটা
ছোটটা দে মানে, ওই যে ছোটটা।
ক্যামেরা উঠিস নাকি?
না খুলছে
না না, এই যে খোলছে মাছ, এই যে লকডাউন,
লকডাউন।
এ নতুন মাছ, এ কড়াস লক পুরো আমার শুদ্ধ
আবার এক আবার একটা খ্যাপ দিচ্ছে, দিয়ে দিয়েছে। নে উপরে নে।
পুঁটি মাছটা দেখে এবার অনেক
ঠিক আছে।
আমি এই পুঁটিগুলো নিই,
এর মধ্যে পুঁটি মাছ অনেক বছর পরে দেখলাম।
আমি এগুলো নিই।
কি করবি তুই মাছ দিয়ে?
আর বাড়ি মাছ জেনে রয়েছে অনেক।
আরে এই কত ভিডিও কর রে,
এই যে একটা বড়টা নেবো না, ছোটটা নেবো, তা নেবো নেবো।
দেখো
এই যে একটা, ওই পুঁটি মাছটা নিই।
একটা খেতে খেতে আমি জানি না।
দাও।
আমি
এই যে
বন্ধুরা, নিচে মনে হয় কিছু একটা রয়েছে। দাদা অনেক বড় খ্যাপ তো দিয়েছি, দেখা যাক কি মাছ হয়। দেখো বন্ধুরা, কোনো তো মাছ তো দেখা যাচ্ছে না, কিন্তু মাছ তো হওয়ার কথা। এত সুন্দর একটা খ্যাপ দিলাম, আর এই মনে আসতেছি করছি।
আরে দেখছিলাম
হয়েছে।
এই যে দেখো বন্ধুরা, অনেক মাছ হয়েছে। এই দেখো ছোট ছোট মাছ সব। এই যে
ওই যে একটা, ওই যে
এই দেখো বন্ধুরা, কত পুঁটি মাছ, কত ছোট মাছ।
এই যে কতগুলো, এই চ্যাং মাছটা নিই।
এই দেখো বন্ধুরা, ওই যে চ্যাং মাছ।
হাত ছাড়া হাত ছাড়া কৌশিক।
চ্যাং মাছের সব এখন ঘা হয়ে যাচ্ছে।
এই দেখো
ছোটটা আমাকে দে, আমাকে দে ছোটটা। ওই ছোট্ট একটা চ্যাং, ওটা দে, ওই যে ছোট্ট একটা চ্যাং দে,
বন্ধুরা, এইগুলো হচ্ছে লকডাউন মাছ। এই লকডাউন মাছ আমাদের লকডাউনের সময় এটা দেখা গেছিলো আমাদের ঘাটে, যার জন্য এটাকে নাম হয়েছে লকডাউন মাছ। এই দেখো বন্ধুরা, একটা নতুন একটা ইউনিক মাছ। এই দেখো, এই দেখো বন্ধুরা, চাঁদা মাছ দেখেছো?
চান্দা
এই যে ফেন্সি মাছ বন্ধু।
দে দে।
এ এটা আমার দিবি? চালা।
ভালোই তো বুদ্ধি।
এই কি আমাকে ক্যামেরাম্যান
এটা কি?
বোলাও আসছে নাকি?
আর সত্যি
কচুরি খাবার এটা চ্যাং মাছ হচ্ছে।
এই ছোটো মাছের জন্য।
না, একটা উঠছে মোটামুটি একটা। এই চ্যাং মাছ খেতে নাপতে মাছ।
ওরে এই মাছটা কত বড় বাবা, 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 ভাবা যায়।
নাপতে মাছ। ও চ্যাং মাছও তো আছে।
সর সর সর, দেখি দেখি দেখি।
এই কোথায়?
এই
বন্ধুরা
এগুলো পটি না?
এই যে এই যে এই মাছটা আমার দরকার, কালারিং মাছ, কালারিং ফিশ।
বন্ধু এই দেখো, এটা হচ্ছে খলসে মাছ। আর এই যে তো ছোটো ছোটো পুঁটি মাছ এগুলো।
এইগুলো
এই মাছটার নাম মানে ঠিক আছে থাক।
বাপরে কি লাভ দেয়।
কেন তুই ওই কালারিং মাছ নিবি?
রেড
কথা বলো।
দাদা একটু দেখে নামি, সেদিকে একটা পাথর আছে কিন্তু বড়।
হ্যাঁ এটা দেখিস, আগে বাদিছিল। এই যে ছোটো ছোটো কিছু মাছ উঠেছে, এই দেখো,
এই আর একটা।
ওই মাছ কৌশিক কালেক্টর, কালেক্টর
হুম, তোকে দেবো কেন?
এই দেখো বন্ধুরা ছোটো ছোটো পুঁটি মাছ আর এই যে লকডাউন মাছ।
আমার বাচ্চা
এই মাছ খেতে খুব সুস্বাদু, এটা শুধু গ্রামগঞ্জেই পাওয়া যায়।
ছোট মাছ
শহরে পাবে কি করে? দাঁড়া দাঁড়া।
কেন দেখ।